মুস্তাফিজুর রহমানের গাড়িতে যখন Tamim iqbal উঠছিল, হ্যাঁ এই ভিডিওটা সবাই দেখছেন না, এই নিউজটা সবাই দেখছেন না, সবাই এই নিউজটাকে কি ভাবছিল যে Tamim iqbal খান ভোটের কারণে মুস্তাফিজের গাড়িতে উঠছে, ব্যাপারটা এমন কিনা। এমনকি আমিও কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম যে মুস্তাফিজুর রহমানের গাড়িতে যখন Tamim iqbal উঠছে, Tamim iqbal খান বোর্ড পরিচালক হতে যাচ্ছে সাবেক অধিনায়ক কোটায়, সেখানে সাবেক প্লেয়ারদের ভোট দরকার, বর্তমান প্লেয়ারদের ভোট দরকার, এই কারণে মুস্তাফিজ এবং মমিনুলের গাড়িতে আমাদের Tamim iqbal খান সাহেব উঠে কথা টথা বলছে। আর Tamim iqbal বলছে যে আমি গাড়ি দেখার জন্য গাড়িতে উঠছি। আসলে ব্যাপারটা তা না, আরে ভাইয়া, ব্যাপারটা অন্যরকম ঘটে গেছে। কেন জানেন? আমাদের আসন্ন বিপিএলকে ঘিরে মুস্তাফিজকে নিয়ে পুরো টানাটানি শুরু হয়ে গেছে। আর মুস্তাফিজ কোন দলের, মুস্তাফিজ তুমি কার, এমন একটা ব্যাপার লাগে গেছে। সেখানে Barisal একদম এগিয়ে আছে এবং সেই সাথে আমরা ইতিমধ্যে জানি যে গত সিজনে Tamim iqbal-এর অধীনে Barisal চ্যাম্পিয়ন হয় এবং সেখানে Barisal সাফার করছে কোন জায়গায় এটা জানেন? Barisal কিন্তু যে চ্যাম্পিয়ন হয়েছে, এই চ্যাম্পিয়নের পিছনে মানে সবচেয়ে বেশি বেশি অবদান হচ্ছে ব্যাটারদের, এবং ব্যাটারদের কারণে আমি মনে করি বরিশালরা হ্যাঁ এই যে বিপিএলে গত সিজনে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু Barisal সবচেয়ে বেশি সাফার করছে হচ্ছে বোলিংয়ের দিকে। কারণ বরিশালের তেমন বোলার ছিল না, নামি দামি কোনো বোলার ছিল না, বরিশালের হাতে তেমন দেখা যাচ্ছে ডেথ ওভারে গিয়ে বোলিং ছিল না, যে বোলাররা ছিল সে বোলাররা ছিল গড়পত্তা, প্রচুর পিটনি খাইছে। হ্যাঁ একদম বরিশালের অবস্থা খারাপ হয়েছে। এবং সেই দিক থেকে বিবেচনা করে যেহেতু কুমিল্লা এবার বিপিএলে থাকবে কি থাকবে না একটা ব্যাপার স্যাপার আছে, সেখান থেকে মুস্তাফিজকে দলে টানার জন্য Barisal উঠে পড়ে লাগছে এবং সেই কারণেই মুস্তাফিজের গাড়ির ভিতরে Tamim iqbal খান ঢুকে সেই আলোচনাটা করছে। এখন ঘটনা হচ্ছে এই কারণেই হচ্ছে মুস্তাফিজের গাড়ির ভিতরে ছিল Tamim iqbal, যেখানে কোনো ভোটের আলাপ হয় নাই, Tamim iqbal খানকে বিসিবিতে আসার জন্য কোনো আলাপ হয় নাই। ঘটনা ছিল এইটাই। এটা দেখা যাচ্ছে আমার একটা সোর্স থেকে জানা, এবং জানার পরেই মুস্তাফিজকে Barisal তাদের দলে টানার জন্য উঠে পড়ে লাগছে। সো যাই হোক, মুস্তাফিজ টি-20-র আমাদের এখনও সাদা বলে ক্রিকেটের সেরা প্লেয়ার। হ্যাঁ, তিনি ভালো একটা ছন্দে ছিল বিশ্বকাপে, সেই ছন্দটা ধরে রাখছে, কারণ এখন পর্যন্ত বিশ্বকাপের পর তিনি শুধুমাত্র শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে গেছে, সেখানে তার ফর্ম ছিল একদম গড়পত্তা, কারণ ব্যাটিং উইকেট টুর উইকেট, সেখানে শুধু মুস্তাফিজ না, শ্রীলঙ্কার ওই টুর্নামেন্টে যারাই খেলছে, যে বলাররাই খেলছে, তারাই ছিল একদম গড়পত্তা আকারে বলার এবং সবাই প্রেরণ করেছে। যাই হোক, তার পরবর্তীতে মুস্তাফিজকে আর কোনো টুর্নামেন্টে দেখা যায়নি এখন পর্যন্ত। মনে হয় মুস্তাফিজ ইন্ডিয়ার সাথে টি-20 দিয়েই আবার ফিরতেছে এবং সেখানে যদি ইন্ডিয়ার সাথে আবারও ভালো পারফর্ম করে তাহলে মুস্তাফিজ কিন্তু আবার আইপিএলের দল পেতে যাচ্ছে। আর আমার বিশ্বাস ইন্ডিয়ার মাটিতে মুস্তাফিজ অবশ্যই ভালো করবে, কারণ আইপিএল খেলার অনেক ভালো একটা অভিজ্ঞতা মুস্তাফিজের আছে, অনেক দিনের একটা অভিজ্ঞতা মুস্তাফিজের আছে এবং সেই অভিজ্ঞতাটা কাজে লাগাবে। এরপর আছে হচ্ছে আপনাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, সেখানে টি-20 এবং ওডিআই আছে, এরপর বিপিএল। সো এই বিপিএলে দল গোছানোর জন্য বাংলাদেশের হ্যাঁ বেশ কয়েকটা দল কিন্তু উঠে পড়ে লাগছে এবং সেই সাথে মুস্তাফিজকে Barisal এবং rangpur riders, যদিও আমি মন থেকে চাই বরিশালে না গিয়ে মুস্তাফিজ যদি রংপুর রাইডার্সে আসে তাহলে কিন্তু খারাপ কিছু হয় না, কিন্তু বরিশালের পিছনে যেহেতু তামিম ভাই লেগে গেছে, এখানে রংপুর রাইডার্সে মুস্তাফিজকে পাওয়া খুব দুষ্কর হয়ে গেছে। কারণ আপনারা জানেন বিপিএলে বাংলাদেশের প্লেয়ারদের হ্যাঁ দেখা যাচ্ছে খরচ থাকে প্লেয়ারদের পেছনে 2 থেকে 3 কোটি টাকা, তবে এবার সেটা ছাড়িয়ে যেতে পারে। এবার মনে হয় সর্বোচ্চ প্লেয়ারের দামে মুস্তাফিজের মনে হয় বিপিএলে বিক্রি হবে কিনা আমার সন্দেহ আছে, কারণ যেভাবে মুস্তাফিজকে নিয়ে rangpur riders, হ্যাঁ Barisal এবং দেখা যাচ্ছে রাজশাহী যেভাবে টানাটানি শুরু করছে, কারণ ইতিমধ্যে জানেন রাজশাহীর এক্স প্লেয়ার হচ্ছে মুস্তাফিজ এবং রাজশাহী কয়েক বছর ধরে পার্টিসিপেট করে নাই বিপিএলে, সেখানে মুস্তাফিজ দেখা যাচ্ছে কুমিল্লার হয়ে খেলছে এবং সেই কুমিল্লা এইবার মনে হয় না খেলার সম্ভাবনাই বেশি, কারণ কুমিল্লার যারা ফ্রাঞ্চাইজি আছে তারা দেশ থেকে পলাতক। এখন কথা হচ্ছে মুস্তাফিজ যদি বরিশালে যায় তাহলে বরিশালের যে ব্যাটিং লাইন আপ আছে রে ভাইয়া, সেই ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং লাইন আপও কিন্তু পুরো স্ট্রং হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমরা ইতিমধ্যেই জানি বরিশালে মুশফিক, রিয়াদ, তামিম, হ্যাঁ মিরাজ, আমাদের দেশের 4 আইকনিক প্লেয়ারই কিন্তু এখন ইতিমধ্যে বরিশালে অবস্থান মানে বরিশালে আছে, যাদেরকে এখনও পর্যন্ত Barisal ছেড়ে দেয়নি। সো বরিশালের টিমটাকে স্ট্রং করার জন্যই মুস্তাফিজকে তাদের দরকার। তো এখন কথা হচ্ছে দেখা যাক শেষ পর্যন্ত গিয়ে কি দাঁড়ায়, মুস্তাফিজ রংপুরের হয় নাকি বরিশালের হয় নাকি রাজশাহীর হয়, কারণ মুস্তাফিজের মতো একজন টি-20 স্পেশালিস্ট বোলারকে দলে পাওয়া এটা অনেক বড় ব্যাপার, কারণ মুস্তাফিজ এমন একজন বোলার যে দলের পুরা মোড় ঘুরাই দিতে পারে। আর বাংলাদেশের মাটিতে মুস্তাফিজ তো আনপ্লেবল, এটা আপনারা সবাই জানেন, কারণ মুস্তাফিজ বাংলাদেশের মিরপুরে রাজা, হ্যাঁ বাংলাদেশের রাজা এবং টি-20-তে সাদা বলের দেখা যাচ্ছে one of the best player in the world Mustafizur Rahman.